আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমি ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। স্ক্রিনে আপনার একটা নকশা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে একটা নকশা দেখতে পাচ্ছেন, একটা আমল দেখতে পাচ্ছেন, অত্যন্ত পাওয়ারফুল একটা নকশা। তো আজকের আলোচনা যে দেখেন, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড, যে কেউ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে থাকবে, এতটা পাওয়ারফুল। তবে এই কাজটা কিভাবে করবেন, কখন করবেন আমি আপনাকে বলবো। দেখুন স্ক্রিনে যে নকশা দেখতে পাচ্ছেন, এই কাজটা আপনি চাইলে এই কাজটা আপনি চাইলে করতে পারেন যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার প্রিয় ব্যক্তি আপনাকে ছেড়ে চলে গেছে, দীর্ঘ আট বছর দশ বছরের সম্পর্ক, সেই সম্পর্ক ছেড়ে আপনাকে বাদ দিয়ে অন্য জায়গায় সম্পর্ক, আপনি সেটাকে নিয়ে অনেক জায়গায় গিয়েছেন, অনেক কিছু করেছেন, অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক, অনেক গুণিনের দ্বারস্থ হয়েছেন, কিন্তু কখনোই কোনোভাবেই আপনি এই কাজের ফলাফল পাননি বা রেজাল্ট পাননি, আপনি তাকে ফিরেও পাননি। আজকে যে আমলটা দেব, কোথাও যেতে হবে না, কারো কাছে যেতে হবে না, আপনি বাড়িতে বসে নিজে ট্রাই করুন তো দেখি কাজ হয় কি না হয়। আমি কথা দিচ্ছি হান্ড্রেড টু হান্ড্রেড পারসেন্ট, যদি আপনি বাড়ি বসে কাজটা করেন হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ আপনি এই কাজ আপনি যাকে করবেন, আপনার মেয়ে হোক বা আপনার স্ত্রী হোক বা আপনার স্বামী হোক বা আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, এক্স ওয়াই জেড, যে কেউ আপনার পায়ের কাছে লুটিয়ে পড়বে, জিন্দেগি জীবন ভোর আপনার হাতের মুঠোয় থাকবে, কখনো কোথাও যাবে না, কারো কথা শুনে নাচবে না। আপনি শুধু কাজটা বাড়িতে বসে করবেন, ইনশাল্লাহ দেখবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে। তবে হ্যাঁ, অবৈধভাবে কাজটা করবেন না, বৈধভাবে কাজটা করবেন, ইনশাল্লাহ দেখবেন। আর ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি এই কাজটা করবেন, আল্লাহ পাক আপনাকে অবশ্যই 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 রহম করবে ইনশাআল্লাহুল আজিজ। তো প্রিয় ভিউয়ার্স, চলুন মূল আলোচনা। এখানে দেখতে পাচ্ছেন হাব্বুন লেখা আছে। এই হাব্বুনটা আপনি কিসে লিখবেন, কখন লিখবেন? ঠিক শনিবার অথবা মঙ্গলবার দেখে, শনিবার অথবা মঙ্গলবার দেখে দ্বীপ্রহরের পর রাত্রে আপনি পাঁচটা ধূপবাতি জ্বালিয়ে নেবেন। কটা? পাক পাঞ্জাতনের সম্মানার্থে আপনি পাঁচটা ধূপবাতি আপনাকে জ্বালাতে হবে। পাঁচটা ধূপবাতি জ্বালানোর পরে ওই ঘরে আপনি একটু খুশবু ছড়িয়ে নেবেন, আপনি গায়ে একটু খুশবু মেখে নেবেন, নিয়ে ভোজপত্র নেবেন, দোকান থেকে এক দামে ভোজপত্র কিনে আনবেন, যে কোনো দিন কিনে আনতে পারেন। তবে কাজটা যেদিন করবেন মঙ্গলবার অথবা শনিবার, মঙ্গলবার অথবা শনিবার আপনি এই কাজটা করবেন।
এইবার যেটা কথা হলো, ভোজপত্র লিখবেন, যদি হরিণ যদি ঝিল্লি পান ভোজপত্র করবেন কাজ হবে। যদি ঝিল্লি পান, ঝিল্লি বলে একটা কাগজ পাওয়া যায়, দোকানে গিয়ে বললে ওরা কাগজটা দেবে। ওই কাগজ যদি সম্ভব হয় তাহলে আপনি কাগজে লিখবেন, একদম এক চান্সে কুইক রেজাল্ট পাবেন, একদম কুইক ফলাফল পাবেন। যদি আপনি ওই কাগজটা না পান সেক্ষেত্রে আপনি ভোজপত্র নেবেন। যদি ভোজপত্র একান্ত না পান, এরকম সাদা কাগজে লিখবেন, সাদা কাগজে করলেও ইনশাল্লাহ ফলাফল পাবেন। একটু সময় লাগবে, ধৈর্য ধরে কাজটা আপনাকে করতে হবে। ভোজপত্র নিলেন, নিয়ে আপনি ঘরে বসে সর্বপ্রথম আপনি এরকম একটা জপমালা নেবেন। কিরকম? এই আপনি একুশ বার দরুদ শরীফ পড়বেন, যে কোনো দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম পড়বেন সব থেকে ভালো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা পড়বেন। তাহলে কি হবে? এবারে দরুদ শরীফটা এগারো বার পড়বেন। এগারো বার পড়ার পরে যে আশা, যে উদ্দেশ্য নিয়ে কাজটা করছে, আল্লাহ পাকের কাছে একটু ফাতিহা করে নেবেন। এগারো বার পাঁচবার পাঁচবার সুর, তিনবার সূরা ইখলাস পড়বেন বা পাঁচবার সূরা ইখলাস, ঠিক আছে, তিনবার সূরা ফাতিহা, সাতবার দরুদ শরীফ বা এগারো বার দরুদ শরীফ আপনি পড়ে নিয়ে তারপরে এই নকশাটা, এই তাবিজটা আপনি লিখতে থাকবেন। তাবিজটা কটা লিখবেন? তাবিজটা আপনাকে লিখতে হবে, নকশাটা লিখতে হবে, একুশটা লিখবেন। কটা? একুশটা। লেখার পরে যেমন নাম দেওয়া আছে, এই যে পূজার কন্যা রনি, যে এই নাম যেভাবে লেখা আছে, ঠিক আছে, নাম লেখার পরে যে অমুকের কন্যা অমুক, ঠিক আছে, সহকারে সাহেবের পুত্র, বা আমি সব থেকে ভালো হবে আপনি যে এখানে মনে করেন আপনি পুরুষ, ঠিক আছে, তাহলে আগে আপনার নাম লিখলেন, আপনার নাম লেখার পরে এখানে বিন দিলেন, দিয়ে আপনার পিতার নাম দিয়ে আল্লাহ লেখার পরে এবারে কন্যা, ঠিক আছে, যাকে কন্যা বলতে যাকে আপনি বশ করতে চাচ্ছেন সেই মহিলার নাম বিন, তার মায়ের নাম ফারন ফারিফাতাহু ওয়া সাদা সহদ বলে এদের লিখে দেবেন। লেখার পরে আপনি যেটা করবেন, এই নকশাটা আপনি ঠিক রাত্রের দ্বীপ পড়ার পরে আপনি নিরিবিলি জায়গায় ঘরে বসে লাল একটা ধূপ মোমবাতি নেবেন। মোমবাতি কোনো কেরোসিন বা কোনো ঘুঁটের কাগজ দিয়ে আপনি জ্বালাবেন না, লাল একটা মোমবাতি নেবেন। মোমবাতি নিয়ে ওই মেয়েটার বাড়ির দিকে ফিরে আপনি প্রতিদিন রাত্রিরে জ্বালাবেন, একটা করে জ্বালাবেন, ঠিক আছে।
রাত্রি একটা, আর ঠিক দ্বীপপ্রহার একদম কড়া রোদ্দুরের সময় একটা জ্বালাবেন। এইভাবে একুশটা আপনি যে কদিন যায় আপনি জ্বালান, রাত্রে দ্বীপপ্রহারের পর একটা, আর দুপুরে ঠিক রোদ্দুরে দ্বীপপ্রহার গরমের সময় একটা। যখন পোড়াবেন, যা আশা উদ্দেশ্য করে কাজটা করছেন সে আশা উদ্দেশ্যটাকে নিয়ে আপনি ভাববেন, আলোচনা করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা কাজটা করবেন, যাকে করছেন সে আশা আদর্শ নিয়ে করবেন, সে বাড়ির দিকে ফিরে আপনি কাজটা করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে। প্রিয় বন্ধু, আজকে আলোচনা এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। কাজগুলো আপনি সঠিকভাবে করুন। যখন কাজটা করবেন, যার জন্য করছেন সে আশা উদ্দেশ্য তাকে স্মরণ করে আপনি কাজটা করুন, ইনশাল্লাহ দেখবেন হয়ে যাবে। তো প্রিয় বন্ধু, আজকে আলোচনা এই পর্যন্ত। সকালে ভালো থাকুন, এই কামনা করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।